হ্যালো বন্ধুরা, Sulata cooking recipe-র পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমার ছোট ছেলে অপুমণি তৈরি করে দেখাবে ভুট্টার দারুণ দুইটি ইউনিক রেসিপি। আমি তোমাদের কথা দিচ্ছি, এটা এত মজার হয় যে তোমরা যদি একবার খাও তাহলে তোমাদের বারবার এই রেসিপি বাচ্চারা তোমাদের কাছে বায়না করবে যে মা আমাকে আবারও এটা তোমরা তৈরি করে দাও, এটা এত মজার। আর আমরা তো ভুট্টাটাকে সবাই চিনি, তোমরা এটাকে কে কি নামে বলো বা কি কি বলো এটা আমি তো তা জানি না, কিন্তু আমাদের দেশে বাংলাদেশে এটাকে আমরা ভুট্টাই বলি। আর এটা আমরা তো রাস্তার ধারে পুড়ে তখন আমরা কিনে খাই, কিন্তু আমাদের তো সব সময় রাস্তার ধারে এখানে পুরা পাওয়া যায় না। সেই জন্য দেখো এটাকে আমি বাজার থেকে কিনে এনেছি। আর আমার ছেলে তো আজকে ভীষণই খুশি হয়েছে ভুট্টা দেখে যে মা এত সুন্দর ভুট্টা এনেছো, আর আমার তো খুবই পছন্দ। ও অনেক খুশি হয়েছে। আর ও আজকে অনেক খুশি হয়ে আজকে এই দুইটা রেসিপি অপুমণি তোমাদেরকে তৈরি করে দেখাবে। অপুমণি ছোট হলে কি হবে, কিন্তু ও অনেক লক্ষ্মী ছেলে। আর রেসিপিটা ও এত পারফেক্ট ভাবে তৈরি করেছে, তোমরা অবশ্যই বন্ধুরা দেখে অবাক হয়ে যাবে যে এত ছোট মানুষ কিভাবে পারফেক্ট ভাবে ও ভুট্টা রেসিপিটা তৈরি করলো। আর আমি তো ভুট্টা আর এত মজা হয়েছে যে না আমি দুইটা ভুট্টাই দেখো খেয়ে ফেলেছি। আর কথা বলতে বলতে আমার ছেলে ভুট্টাটাকে ছাড়িয়ে নিয়েছে খোসা থেকে, আর ছাড়িয়ে এখনো তেল ব্রাশ করে নেবে। একটা বাটিতে দেখো একটু বিট লবণ নিয়েছে আর নিয়েছে সয়াবিন তেল। এখন ও ব্রাশের সাহায্যে ভুট্টাটাকে দেখো ব্রাশ করে দিচ্ছে। আর বন্ধুরা তোমরা এইভাবে তেল দিয়ে অবশ্যই ব্রাশ করে নেবে। যদি কেউ বাটার দিয়ে খেতে চাও তাহলে দিতে পারো, কিন্তু ও বাটার দিয়ে পছন্দ করে না, ও তেল দিয়ে পছন্দ করে। ও এইভাবেই আজকে তোমাদেরকে তৈরি করে দেখাবে। আর দেখতে পারছো কাঁচা ভুট্টা, এটা খেতে যে হয় এত ভীষণ মজার বন্ধুরা, তোমরা অবশ্যই এটা বাসায় ট্রাই করবে। আর আমার এই ছেলের রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার ছেলেকে একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। আর যারা আমার নতুন বন্ধু আছো তারা অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখতে থাকো আমার ছেলে কিভাবে আজকে তোমাদের ভুট্টা তৈরি করে দেখায়, তাও দুইটা রেসিপি, একই ভুট্টা দিয়ে তোমাদের দুইটা রেসিপি ও তৈরি করে দেখাবে। আর দেখো ও নিয়েছে একটা খুন্তি, খুন্তির সাহায্যে ও এটাকে মাথাটাকে ভেঙে ফেলেছে। এখন কিভাবে ও এটা পুড়বে ও সেই টেনশন করছে। তখন ওকে বললাম কি দেখো এটা এইভাবে তুমি দিয়ে দাও, কারণ এটা তো আমাদের রান্নাঘরে সবার রান্নাঘরে থাকে, তুমি এইভাবে দিয়ে এটা পুরো, তাহলে দেখবে যে তোমার পুরা হয়ে যাবে।
আর দুইটা দেখো মাথা ঠিকই আছে, কারণ ভুট্টাটাকে তো ঘোরাতে হয়। আর আমরা মনে করি কি যে ভুট্টা শুধু কাঠকয়লায় পোড়ানো যায়, কাঠকয়লা পোড়ানো ছাড়া ভুট্টা মনে হয় খেতে মজা হয় না। বন্ধুরা অবশ্যই তোমরা গ্যাসে এইভাবে যাদের কয়লা, বন্ধুরা একবার হলেও তোমরা ভুট্টার এই রেসিপিটা ট্রাই করে তোমাদের বাচ্চাকে এদের আর তোমরাও খেয়ে দেখো যে এটা এত ভীষণই মজা হয়। আমার ছেলে বলে বলছি না, যে তোমরা খেয়ে অবশ্যই এটা মজা পাবে। তোমরা এটা যারা পারো তারা তো পারোই, আর যারা না পারো তারা অবশ্যই এই ভুট্টার রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবে। আমি তোমাদের কথা দিচ্ছি যে এটা এত ভীষণই মজার। আর ভুট্টাটা পোড়ার সময় অবশ্যই তোমরা চুলার আঁচটাকে লো করে দিবে, আর লো করে দিয়ে ভুট্টাটাকে আস্তে আস্তে তোমরা পুড়বে। আর যখন তোমাদের ভুট্টাটা এরকম পোড়া হবে তখন তোমরা ভুট্টাটাকে আস্তে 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 ঘুরিয়ে দিবে, আর উল্টে পাল্টে এইভাবে ভুট্টাটাকে তোমরা পুড়িয়ে নিবে। দেখো ও কি সুন্দর ভুট্টাটাকে ঘুরিয়ে ঘুরিয়ে পুড়ে নিচ্ছে। আর দেখতে পেরেছো যে কত সুন্দর কালার হয়েছে পোড়ার পরে। দেখো কত সুন্দর একটা গোল্ডেন কালার এসেছে বন্ধুরা। আর দেখে আমি তো লোভ সামলাতে পারতেছি না, আর আগুন দেখে আমারও একটু ভয় লাগতেছে যে বাচ্চা মানুষ হাত রাত পুড়ে ফেলবে কিনা, সেই জন্য আমি এখন শেষ পর্যায়ে একটু ওকে এটা একটু উল্টে দিলাম। দেখো বন্ধুরা আমাকে তো ধরতেই দেবে না, তারপরে আমি একটু উল্টে দিচ্ছি। মা তো মার মন বুঝতেই পেরেছো। আমার দেখো একটা ভুট্টার রেসিপি তৈরি হয়ে গেছে, এখন ও দ্বিতীয়টা তোমাদের তৈরি করে দেখাবে। একটা ফ্রাই প্যান নিয়েছে, আর ফ্রাই প্যানের মধ্যে দেখো তিনটা ভুট্টা দিয়েছে, এর মধ্যে দিয়েছে হাফ লিটার পরিমাণে জল, আর দিয়েছে হাফ চামচ পরিমাণে লবণ। আর লবণটা দিয়ে ও এভাবে ঢেকে সিদ্ধ করে নেবে অন্তত পক্ষে পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট পর বন্ধুরা দেখতেই পারছো ও একটু ভুট্টাটাকে উল্টে দিচ্ছে, কারণ ভুট্টাটাকে যদি উল্টে পাল্টে সিদ্ধ না করা হয় তাহলে দেখা যাবে এক পিস সিদ্ধ হয়েছে আর এক পিস সিদ্ধ হয় না, আর খেতেও ভালো লাগবে না। দেখো ও এরকম করে ভুট্টাটাকে উল্টে পাল্টে সিদ্ধ করে নিয়েছে। আর অবশ্যই দেখতে পারছো সিদ্ধ হওয়ার পরে কালারটা কত সুন্দর হয়েছে। বন্ধুরা তোমরা এই ভুট্টাটাকে একটু যখন খাবে একটু লেবুর রস দিয়ে খাবে, দেখবে যে এত মজার খেতে হয়। আর আমার ছেলে দেখো একটু টমেটো সস আর কাসন্দ নিয়েছে। টমেটোর সস আর কাসন্দ দিয়ে খেতেও হয় ভীষণই মজার। অবশ্যই বন্ধুরা তোমরা একবার হলো এই রেসিপিটা ট্রাই করো। আর এটা যেন খেতে এত মজার হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। আর আমি দেখো দুইটা ভুট্টাই খেয়ে ফেলেছি। আমি খেয়েছি লেবু দিয়ে আর একটু কাসন্দ দিয়ে, আমার কাছে তো ভীষণই ভালো লেগেছে। তোমাদের কার কেমন লাগে কোনভাবে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো।